বিশাল পদ্মার এই বিশাল জনরাশিতে শত শত বছর ধরে মানুষ বিভিন্ন পদ্ধতিতে মাছ আহরণ করে থাকে। অপার পার্থিব অপরূপ বাংলার এই সৌন্দর্যে নদীমাতৃক বাংলাদেশ, এই বাংলাদেশের মানুষের, শ্রমজীবী মানুষের, মৎস্যজীবী মানুষের, বিভিন্ন পেশাজীবী মানুষের এক একজনের এক একটা কর্মপদ্ধতি এক এক রকম। তো সেই কর্মপদ্ধতির আলোকে আমরা আজকে এসেছিলাম এই পদ্মাপাড়ের জেলেদের মাছ ধরার বিভিন্ন পদ্ধতি নিয়ে আপনাদের সাথে উপস্থাপন করার জন্য।
কি আছে, কি অপেক্ষা করতেছে আমাদের জন্য। সাথে আছে এলাকারই দুইটা ভাই ব্রাদার, ওদেরকে নিয়েই যাচ্ছি। প্রচুর ঠান্ডা বাতাস পদ্মা নদীর পানিতে, আর পানিটা এখন আগের থেকে অনেকটা নীল হয়েছে, কারণ পানি কমে গেছে আর এখন তো স্থির হয়ে গেছে পানিটা। বর্ষার জোয়ারে পানিটা যেরকম থাকে সবসময় আবহমান, ওই আবহাওয়াটা নাই, যার কারণে পানিটা একটু স্থির হয়ে গেছে। এই কারণে পানিটা একটু নীল লাগে দেখতে, ভালোই লাগতেছে দেখতে। আর এই পাশে এই যে মাথার উপর সূর্য, আর সূর্যের প্রতিফলন এই পানিতে। নাই। একটা শুশুক মাছ দেখলাম, ডলফিন আর কি, মিঠা পানির ডলফিন যেটাকে বলে। না, আর মনে হয় ভাসবে না। এই যে খাড়া খাড়া বাঁশগুলো দেখতে পাচ্ছেন, এই বাঁশগুলো আসলে পদ্মার পার ঘেঁষে দেওয়া। এই বাঁশগুলা দিয়ে এই এতটুকু সীমানার মধ্যে যে মাছগুলো যাবে, মাছগুলাকে এক পাশে নিয়ে যাওয়ার প্রচেষ্টা, তারপরে সেই মাছগুলাকে জালের ভিতরে যেন ঢোকে। কেমন আছেন?
এই তো আল্লাহ আছে ভালোই।
কই মাছ কই?
আমাকে তাহলে দিবেন এবার বহুবার পার করে মাছ আইবা লাগছে দাদা, কোন কি খালি একটু রক্ষা করেন।
কই মাছ কই? কি বার করে দিব?
ওই যে মাছ দেখ, এই যে হেড খারা দাদা কো হেড।
দেখছে আবার দেখবো কি?
আরে পৃথিবী ঘুরে দেখলাম, আমরা সেনা তিনজন দেখলাম। কি দাদা ঠিক আছে না?
ঠিক।
দাদা এই কাম করবো না সে এতদিন বাইরে আছিল শ্বাস করে।
হ্যাঁ, আসলে পরিশ্রম অনেক, কিন্তু পরিশ্রমের অনুযায়ী ততটা সাফল্য আসে না সব সময়। কিন্তু সবসময় যে একই রকম আসলে সাফল্য আসে না সেরকমও নয়। তাদের জীবনের গল্প এক এক দিন এক এক রকম, এক সকাল একরকম, বিকালে আর এক রকম। হ্যাঁ, কখনো দেখা যায় জাল ভর্তি মাছ, কখনো কি কিছুই নেই, এইরকমই। দেখা যাক, আমরা কথা বলবো আর একটু, ওনাদের কাজ টাজ গুছাই নিক, গুছাই নিলে তারপর ওনাদের সাথে একটু কথা বলে দেখবো যে কি অবস্থা।
ব্যস্ত সময়। ওই যে কোনায় যে দাদাকে দেখতে পাচ্ছেন, উনি ওখানে বসে যে মাছগুলো এইমাত্র ধরলো, ওই মাছগুলোকেই বাছাই করতেছে। ময়লা আছে, মাছের ময়লাগুলো ফেলে দিচ্ছে। আর এই যে ওনারা দেখতেছেন সবাই, জালটা বিশাল। জালটা নদীতে ফেলতেও যতটুকু, ফেলার থেকে উঠানোটা আরো বেশি কষ্ট, কারণ জালে অনেক ময়লা থাকে, কাদা থাকে। তারপরে ওই যে উপরে দেখেন চারজন, নিচে দুইজন মানুষ, জালটা চার দুইজন গুছাই দিতেছে নিচের থেকে, আর উপর থেকে চারজন জালটা উঠাইতেছে। আর ওই যে একজন বাঁশের লগি নিয়ে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। কেন জালটা পুরো, জালটা তো একেবারে একটা নদীর কুল ঘেঁষে তারপরেই ছড়িয়ে আছে, পড়ে আছে। তো যার কারণে আস্তে আস্তে আগাইতেছে, আস্তে আস্তে তুলতেছে, গুছাইতেছে। এই তো এটাই ওনাদের প্রসেস। ওনাদের জিজ্ঞেস করেছিলাম যে আজকের কি অবস্থা। তো ঠান্ডার কারণে আর পদ্মার পানি কমে যাওয়ার কারণে মাছের অতটা প্রভাব নাই। তারপরও দৈনন্দিন কাজ, নিত্যদিনের কাজ, সেটা তো করতেই হবে, যার অংশ হিসেবে ওনারা এই কাজটা ওনাদের মতো করে নিয়েছেন এই আর কি। এখন হয়তো বা খাওয়া দাওয়া করবেন ওনারা, খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নেবেন, তারপরে আবার একই সুরে একই তালে একইভাবে ওনাদের কাজ নিত্যদিনের মতো এগিয়ে যাবে সামনের দিকে। ওই যে জেলেরা আবার, এই জেলেরা জাল ফেলতে ফেলতে চলে যাইতেছে। তো এই জাল ফেলতে ফেলতে ওনারা আবার এই জাল তুলবে, মানে বিশ্রাম নেই। ওনারা আসছে পরিশ্রম করতে, ওনাদের উপরে ওনাদের ফ্যামিলি নির্ভরশীল, তো পরিশ্রম তো করতেই হবে। এই ছোট মাছ দিয়েই ওনাদের সংসার চলবে। এই ছোট মাছগুলাই এখন মারবে, সারা রাত মারবে, সকালে হয়তো বা কোনো একটা আড়তে নিয়ে গিয়ে বিক্রি করবে। এই তো তাদের জীবন। ওনাদের সাথে কথা হয়েছে, ওনাদের সাথে একটা বিশদ ভিডিও করব সামনে, হয়তো বা কোনো একটা এপিসোডে দেখতে পাবেন ওনাদের জীবনযাত্রা, সংগ্রাম। এই যে ছোট ছোট গাছগুলা, এগুলা সব ঝাউ, ঝাউ গাছ। যেই ঝাউ গাছ কক্সবাজারে গেলে আমরা দেখতে পাই। কক্সবাজারে কত রকমের, কত মানুষ কত ভিডিও করে ঝাউ গাছের। শহরে যেই ঝাউ গাছ বিক্রি হয় নার্সারিতে, এই ঝাউ গাছ এই চরের মধ্যে বিস্তর ভূমি জুড়ে এই ঝাউ গাছের বিচরণ। আসলে প্রাকৃতিকভাবে যে জিনিস গড়ে ওঠে এর সৌন্দর্যই অন্যরকম, ভালোই ন্যাচারাল, অন্যরকম। এই গাছটাই শহরে কিনতে গেলে একটা মূল্য দিয়ে কিনতে হবে, অথচ এখানে অভাব নেই, কত কত রকমের গাছ।
সুই সুতার নকশি কাঁথা আর নিজের হাতে জাল বোনা, কারুকাজটা একই রকম কিন্তু ধরন ভিন্ন। তো নকশি কাঁথা বোনা যারা দেখেছেন তারাও জানেন কিভাবে করে, আর যারা জাল বোনা দেখেননি তারা দেখে নেন কিভাবে জাল বোনে। এটা আসলে জাল বোনা না, জালটা মেরামত করা। হয়তোবা নদীতে মাছ ধরতে গিয়ে জালটা কোথাও ছিঁড়ে গিয়েছে, সেই জালটাকে এখানে মেরামত করা হচ্ছে, এই আর কি। তো এই যে ভাই এখানে বসে চরের মধ্যে জাল বুনছেন। তো কতক্ষণ লাগবে আপনার এটা শেষ করতে?
এই যে এক মিনিট শেষ হয়ে যাবে।
এই যে এই যে নদীতে যে বানা দিয়েছেন এটা আপনাদের না?
যে
বানায় কেমন মাছ আসে কেমন?
না, এই সময় মাছ হালকা পাতলা হয়, কোনো খরচ টাকা কোনো রকম করে ওঠে।
কোনো রকমের খরচের টাকা শুধু হয় না?
হুম,
যাই হোক, আশায় বুক বাঁধা, হয়তোবা ঘুরতে ঘুরতে কোনো সময় আবার লেগেও যায় বড় কিছু।
হ্যাঁ, আল্লাহ দিলে।
কি বানাইতেছেন মামা?
এই বাতা বানাইতেছি, বাতা।
বাতা কি ওই যে ইয়া জালের ওই যে ইয়া বানা বানা লাগানোর জন্য না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বানা লাগানোর জন্য। হ্যাঁ,
ও, বেশ ভালো হয়েছে। কি করেন এখন? কি মাছ কেমন পাওয়া যায়? বড়টি পাওয়া যায় নাকি?
না এখন মাছ একটু কম,
হাজারে বসে মাছ বেশি মনে হয় না?
বেশি। হ্যাঁ,
বানা কোন দিক দিবেন এটি?
এই এইদিকে বাম থেকে এদিকে।
ও এই বানাটা আপনাকে না?
হ্যাঁ হ্যাঁ
তার মানে আরো ঘুরে দিবেন না কিভাবে?
হ্যাঁ, আরো ঘুরে আরো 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 বড় করে বাইরে দিব।
বুঝতে পারছি। কয়জন থাকেন এখানে?
না, আমার আছে দু দুই তিনজন, আর ওই যে আর একটা বান আছে ওইদিকে,
হুম হুম হুম।
ওইদিকে।
ও মানে আপনার এখন সর্বক্ষণই থাকেন এখানে না?
হ্যাঁ, সর্বক্ষণ
বুঝতে পারছি। এবার সকাল থেকে রাত পর্যন্ত, একবার সর্বক্ষণ চব্বিশ ঘন্টায়।
রাত পর্যন্ত। হ্যাঁ, রাত দিন চব্বিশ ঘন্টাই জায়গা আর কি, চব্বিশ ঘন্টায়।
ও বুঝতে পারছি। মোটামুটি রান্না বান্না খাওয়া দাওয়া কি এখানেই?
হ্যাঁ, সব এখানে। এই যে
দুপুর রান্না শেষ নাকি?
হ্যাঁ, দুপুর রান্না করে ওই যে খাওয়া দাওয়া শেষ।
তাহলে কোন কি, তাহলে আমরা মিস করলাম।
সরা মনে হয় বস্তা বাজিনি করো সেটার কথা কয় না, বস্তা ফালাইছি না, বস্তা থাকলো এন্দে এন্দে খাড়া করে এই যে এই যে এই যে জিনিসে কোনে বস্তা লাগবে হেডে জিজ্ঞেস করি মনে হয় যাবে বাইরে এনে আমাদের বস্তা ফালাইছে না, বড় বোতল দেওয়া না, ফেলাইছে বস্তা
এই যে দুই ভাই, ওনারা নৌকা নিয়ে এসছে। ওনারা এখানে এই পদ্মা নদীর বুকে হাজারি বড়শি যে মাছ ধরার যেই পদ্ধতিটা আছে, ওনারা সেই হাজারি বড়শিটা এখানে এখন ফেলতেছে।
এখন পদ্মায় যেহেতু পানি কম আছে, তাই হাজারি বড়শিতে মোটামুটি বড় বড় মাছগুলো যদি আসে, হাজারি বড়শিতেই মাছগুলা ধরা পড়ে। হাজারি বড়শিটা আসলে এখানে কোনো আধার দেওয়া থাকে না, আধার ছাড়াই হাজারি বড়শিতে মাছগুলা যখন একটাতে বাজে, যখন মাছগুলো একটু দৌড়াদৌড়ি করার চেষ্টা করে, তখন অন্যান্য আশেপাশের যে বড়শিগুলো থাকে সেগুলো তো তাদের গায়ে বিঁধে যায় আর মাছগুলা বড়শিতে ধরা পড়ে।
পদ্মায় সূর্যাস্ত, ওই যে দূরে মানুষ স্নান করে এখনো, আর এইদিকে সূর্যের অস্ত যাচ্ছে। আর একটু সামনের দিকে তাকালে দেখা যায় চাক জাল দিয়ে মাছ ধরতেছে। আমরা এখন যাচ্ছি ওই চাক জালের কাছেই।
দাম কত? আঠারো দুই হাজার টাকা। দুই হাজার টাকা।
এই যে চাক জাল, এই যে ভাই চাক জালে মাছ ধরে। কেমন আছেন ভাই?
ভালো।
এই মাত্রই কি জাল গুছাইতেছেন নাকি ফালাইছিলেন আগেও?
না, ঠিক করতেছি।
ও, এখনো দেন নাই, দিবেন না?
না, হ্যাঁ,
কেমন মাছ টাছ পরে?
বললি তো ভালোই।
ভালো ভালোই কি মানে পান না?
এর আগে একটা পাইছিলাম, এটা বল পাইছিলাম ছ হাজার টাকা।
একটা বল বিক্রি করছেন ছয় হাজার টাকায়।
হ্যাঁ,
ও, এমনিতে প্রতিদিন পরে না, না মাঝে মাঝে নাকি?
বললি মাছ আইলি মনে করেন যে আইলে তো পাওয়াই যায়। আর এই যে আশ্বিন মাসে মনে করেন যে এটাই পাইছি, এ পর্যন্ত আর পাইনি।
ও, আশ্বিন মাসে একটাই পাইছেন?
হ্যাঁ, আবার কত কত জ্বালা লাগে না, এই যে এই জ্বালা লাখ তিন মাছ ধরছে।
লাখ তিনেক। ওরে সর্বনাশ।
চাক জাল দিয়ে মাছ ধরা।
তুই তিন তো ডেলি পাই।
এই যে এখানে ভাইয়েরা আছে, এই যে দেখতেছেন জাল ঠিক করতেছে, ওনারা চাক জাল দিয়ে মাছ ধরবে। এই জালটাকেই বলে চাক জাল। আপনারা দেখতে পাবেন এই চাক জাল দিয়ে কিভাবে ওনারা এই পদ্মার পাড়ে মাছ শিকার করে থাকেন। চাক জাল দিয়ে মাছ ধরাটা আসলে অতটা সহজ না। নদীতে নৌকা দিয়ে জাল ফেলে ঘের জাল দিয়ে মাছ ধরা, যেখানে সুনিশ্চিতভাবে যদি ছোট মাছের জাল হয় সেখানে কিছু না কিছু অবশ্যই ধরা পড়ে। কিন্তু যখন চাক জাল দিয়ে মাছ ধরা হয় তখন প্রতিটা জালের মধ্যেই যে প্রতিদিনই মাছ ধরা পড়বে এরকম বিষয় না। কারণ এই চাক জালটা ব্যবহার করা হয় নদীর একেবারে পার ঘেঁষে, যেখানে শুধু একটা বড় বাঁশের একটা গোল করা শেপের মধ্যে জালটা বাঁধা থাকে। সেই জালটা একবার এই পারে একবার ওই পারে, যদি কোনো মাছ এই পার ঘেঁষে যায় আর ভাগ্যক্রমে এই জালের মধ্যে আটকা পড়ে, তাহলেই সেই মাছটা ধরা পড়ে। তবে এখানে বিশেষত্ব একটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে এই চাক জালের মধ্যে যদি মাছ ধরা পড়ে সেই মাছগুলা যথেষ্টই বড় পরিমাণের হয়। ওগুলা মোটামুটি ভালো দামেই ওনারা বিক্রি করতে পারেন। আর ওনাদের এইটাই আসলে প্রধান উপজীব্য কর্মসংস্থান নয়, ওনারা মূলত কৃষিকাজ, গবাদি পশু পালন এই ধরনের কাজগুলোই করে থাকেন। তার পাশাপাশি ওনারা মাছ ধরার চেষ্টা করেন বা মাছ ধরেন এইখানে। এটা ওনাদের জন্য একটা উপরি উপার্জনের পন্থা। তো আমরা দেখব আজকে ওনারা ওনাদের ভাগ্যে যদি কোনো কিছু থাকে তাহলে ওনারা পাইতেও পারেন, যদি ভাগ্য সুপ্রসন্ন হয়। তবে একটা বিষয় হচ্ছে যে আমরা যখন এই পদ্মার পাড়ে আসি, এই পদ্মার অপরূপ রূপ, এই পদ্মায় যে জলরাশির উপরে সূর্যের কিরণের যে আভা, এটা আসলে মনোমুগ্ধকর একটা দৃশ্য। আপনারা যারা জানেন, যারা আসেন, যারা দেখেন, তারা নিশ্চয়ই বুঝেন যে এই পদ্মার রূপটা আসলে কতটা স্নিগ্ধ যদি সেটা হয় শান্ত সময়তে। অথচ এই পদ্মাই এক সময় হয়ে ওঠে আগ্রাসী, কত কত মানুষের জীবন নিয়েছে, ঝড় ঝঞ্ঝাট, নৌকাডুবি, কত কিছু হয়। কিন্তু তারপরও সব কিছু ছাপিয়ে মানুষের জীবন জীবিকার একটা বড় অংশ নির্ভর করে এই পদ্মা নদীর উপরে, যারা এই পদ্মার পাড়ের জনপদে বসবাস করেন ওনারা। তো দেখতে থাকবো আমরা আজকে ওনাদের এই পদ্মা পাড়ের মাছ ধরার পদ্ধতিগুলা। এই যে একবার এই পাশে নিয়ে আসবে, এই পাশ থেকে আবার ওই পাশে নিয়ে যাবে, এইভাবে করেই মাছ বিক্রি করবে। এই ভাই গত মাসে একটা মাছ বিক্রি করছে ছয় হাজার টাকায়, তারপরে এখন পর্যন্ত আর পাইনি। আবার ওনার পাশে এই যে যে আরেকটা জাল, এই যে একটা জাল দেখতে পাইতেছেন, উনি নাই এখানে এখন, কিন্তু উনি এই পুরো বছরে মাছ বিক্রি করছে তিন লাখ টাকার উপরে। তো এটা অনেকটা আসলে কপালের ব্যাপার মানুষের। এই আর কি। চলেন আর একটু সামনে যাই আরেক ভাইয়ের কাছে।
হিসেব মনে করেন যে আমাকে গরিব মানুষের ভাই হিসাব এটি। এই যে ঈদের সামনে মনে করেন যে খাটনি মুটনি যাই করি, বুঝছেন না ভাই, কৃষি কাজটা যাই করি, মানুষের বাড়ি কাম টাম যাই করি, খাই নিয়ে আর কি জানটা বাসায় বললে।
হুম,
তারপরে মনে করেন যে ঈদের সামনে দুটো গরু বেচলি, দুই লাখ টাকা গরু বেচলি, ওই দুই লাখ টাকাই চালান থাই গেল ভাই।
চালান
দেখছি ভাই আছে নাকি, আনছিলাম তো বলে পড়ে গেছে নাকি কোনো জায়গা।
এই পাশে পাইছিলেন করে মোটামুটি, তাই মানে আল্লাহ কারো নিরাশ করে না নাকি?
না না না,
কালকে বেচারা পাইছে, সবাই আফসোস করতেছে কালকে ওই জালে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ আশা থাকে
কত বিশ হাজার বেচা পারবো দুইটা না কমসে কম।
কমসে কম বিশ হাজার কমসে কম।
ও মুরদি বেসালের অভাব নাই
মাছ পরে ভাই, বুঝোস নাই তো। মাছ পরে তাহলে ভাই
মাছ। হ্যাঁ হ্যাঁ, আবার ওমর মাসি দিকে আনতেছে।
কত কান বউ কত আট করে ভাই, এই তো দুনিয়ার নীতি রে ভাই।
সূর্যের কিরণ রশ্মি এই পদ্মার বুকের বিশাল জলরাশি, দূরে জেগে থাকা চর আর ঢেউয়ের গায়ে সূর্যের রোদ, এই দৃশ্য শুধু চোখে দেখার নয়, অনুভব করার। পদ্মা শুধু একটি নদী নয়, এই নদী বাংলার প্রাণ, বাংলার সাহস, বাংলার জীবনের গল্প। পাখির ডাক, পানির কলকল শব্দ আর হালকা বাতাস, এ মিলিয়ে পদ্মার সকাল যেন এক জীবন্ত কবিতা। এই নদীর বুকেই শুরু হয় আরেকটি দিনের সংগ্রাম। কেউ জাল গুছাচ্ছেন, কেউ নৌকা প্রস্তুত করছেন, কেউ চাক জাল দিয়ে মাছ ধরছেন, কেউ ভেসেল জাল ফেলছেন। এই মানুষগুলো দিনের ভাষা বোঝেন। পানির স্রোত, বাতাসের গতি, আকাশের রং, সবকিছু দেখেই তারা বুঝে নেন আজকের ভাগ্য। জাল, নৌকো এ যেন শুধু সুতো নয়, শুধু একটি নৌকো নয়, এটা তাদের স্বপ্ন, তাদের পরিবারের ভাত কাপড়, সন্তানের ভবিষ্যৎ। এই পদ্মা একদিকে যেরকম সুন্দর, অন্যদিকে এর রয়েছে ভয়ঙ্কর রূপ। কারণ এই নদী কখনো দয়া করে, কখনো সব কেড়ে নেয়। জেলেদের চোখে তাকালে বোঝা যায় এই নদীই তাদের ভরসা, আবার এই নদী তাদের ভয়। পদ্মা কখনো মা, কখনো কঠিন শিক্ষক। যখন এই জালে কিছু মাছ ধরা পড়ে, সেটা ছোট হোক বা বড় হোক, তখন তাদের মুখে ফুটে ওঠে হাসি। কষ্টের মাঝেও এই মুহূর্তটাই সবচেয়ে দামি। পদ্মার ইলিশ, পাঙ্গাস, বাঘাইর, চিতল, নদীর দানেই চলে তাদের জীবন, তাদের জীবিকা, তাদের পরিবার। এই মাছই যাবে বাজারে, এই মাছের টাকায় চলবে সংসার। অনেকেই নদী ভাঙনে ঘর হারিয়েছেন, তবুও পদ্মা ছাড়তে পারেনি, কারণ এই নদীর সাথেই জড়িয়ে আছে তাদের শেকড়, তাদের শৈশব, তাদের জীবনের মানে। পদ্মার পাড়ে বড় হওয়া মানুষ জানে জীবন মানেই লড়াই, আর লড়াই মানেই বেঁচে থাকা।
ছোট মাছের আশা কেউ করে না এই জালে,
না, যত ছোটই হোক দুই হাজার ইঞ্চি আসবো না,
এই জালে।
আইলি দুই হাজার দুই হাজার ইঞ্চি আসবো না। ইলশে মাছই ভাই এবার,
ইলশা মারছেন?
ইলশে মাছই ভাই এবার, পরান ঠান্ডা হয়ে
তো ভাই মাছ মারতেছে এখানে। ভাই পাইছেন আজকে কিছু?
না। আজকে তো পাইছেন ভাই না, জাল ছাড়তেছি
হ্যাঁ, পরিশ্রম, অনেক পরিশ্রম আছে,
না, কোনো পরিশ্রমই নেই ভাই,
পরিশ্রম নাই।
না একটু কষ্ট করাই লাগবো ভাই, ভাত খাবার
কতটা আনন্দ পায়।
হুম,
গেলে একটু কষ্ট করাই লাগবো ভাই।
মাছ যদি ধরেন একটা পরে এই জালে সর্বনিম্ন কত টাকায় বিক্রি হয়?
নিম্নস্ত দুই হাজার,
সর্বনিম্ন দুই হাজার টাকা একটা মাছ।
হ্যাঁ, আর দশ হাজার বিশ হাজার,
মাছের সাইজ, সাইজের উপরে।
হ্যাঁ। এই জালে যত ছোট আসুক না ভাই, দুই হাজারের নিচে আসবে না, না
হুম, দুই হাজারের নিচে কোনো মাছ নাই। পদ্মার বাতাসে গলা ভারী হয়ে গেছে। একবার ডানে একবার বায়ে, একবার ডানে একবার বায়ে, এই করতে করতে কোনো এক সময়
আল্লাহ দে।
আল্লাহ যদি দেয় সর্বনিম্ন দুই হাজার, তার উপরে যা আছে। এই যে জালটা ধরছেন, মাছ যদি একটা ঢুকে আপনি তো হাতেই বুঝবেন না, হাতেই বুঝে যাবেন যে মাছ ঢুকছে, আর তখনই জালটা ঘুরাই দিবেন সোজা।
হ্যাঁ, আজকে আশা করা যায়,
আজকে আশা করা যায়, যাক দেখি কিছুক্ষণ।
হ্যাঁ আশা করা
ভাই বলছে আজকে নাকি একটা আশা করা যায়, নদীর স্রোত ভালো, পরিবেশও ভালো, জীবন জীবিকা, মানুষ কত কত রকমের কত কাজ করে, কাজের কোনো শেষ নাই। হ্যাঁ, কর্ম তো করতেই হবে, কর্মের কোনো বিকল্প নাই।
এই টাকাটা কি ভাই হচ্ছে না, উপরি টাকা হচ্ছে না ভাই, দিন ভরে কাজ করি, সন্ধ্যাকালে আসি ভাই,
হুম, সারাদিনে আর কি অন্য কি কাজ করেন আপনি?
মানে মাঠে কাজ করি, গরু বাছুর পালি, কৃষি কাজ করি, পেঁয়াজ লাগাইছি, কিছু লাগাইছি,
ও,
বাড়ির হাতে নদী।
বাড়ির সাথে নদী, সুযোগ আছে এই ফাঁকে একটু।
হ্যাঁ।
ভালো। ওই যে দূরে ভাসাল নদীর পাড় দিয়ে দেখা যায়, ওগুলো এখনো যদি লোকজন নাই, যার কারণে ওইদিকে আর যাইতেছি না। তবে আবার যখন ভাসাল ভাসবে তখন যাব। কত পদ্ধতি মাছ ধরার, আর এই নদী কাউরে নিরাশ করে না। আজ না হোক কাল, কাল না হোক পরশু, হবেই। দেখি অপেক্ষা করি কিছুক্ষণ, যদি হয় তাহলে আপনাদেরকে আবার নিয়ে আসবো এখানে। না, আজকে এখন পর্যন্ত কোনো কিছু হয় নাই, তবে আবার আসবো যদি হবে। দিন গড়িয়ে বিকেল আসে, সূর্য ধীরে ধীরে হেলে পড়ে নদীর বুকে। আকাশ লাল, কমলা, সোনালি রঙে রাঙা হয়। পদ্মার জল যেন আগুনে মোড়া আয়না। নৌকাগুলো ফিরতে শুরু করে ঘাটে। এই দৃশ্য একদিকে শান্ত, অন্যদিকে গভীর ভাবনার। এই পদ্মা নদী এ শুধু নদী নয়, এটা হাজারো জেলেদের হাজারো জীবনের কথা। এই ঢেউয়ের শব্দের ভেতর লুকিয়ে আছে কষ্ট, আশা আর নতুন দিনের স্বপ্ন। শহরের কোলাহল থেকে দূরে এই নদীর পাড়েই বেঁচে আছে বাংলার আসল গল্প। যতদিন পদ্মা থাকবে ততদিন থাকবে এই মানুষগুলো, এই জাল, এই নৌকা আর এই জীবনের নীরব লড়াই। এই গল্পগুলো হারিয়ে না যাক, এই কামনায় আজ এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো গ্রামে, নতুন কোনো চরে, নতুন কোনো গল্প নিয়ে।